আশা করি সবাই ভালো আছেন। Vulcan made in Japan DC 12 ভোল্টের মাছ ধরার মেশিন, যাদের প্রয়োজন তারা আমাদের থেকে যোগাযোগ করে এই মেশিনটা নিতে পারেন। এই মেশিনটা 82 মস্কেট দিয়ে তৈরি করা, যে ডিকে 19,80,000 ওয়াট আপনারা দেখতেছেন। এই মেশিনটার ফ্রিকোয়েন্সি খুবই বেশি। এই মেশিনটা যাদের প্রয়োজন তারা আমাদের থেকে যোগাযোগ করে এই মেশিনটা নিতে পারেন। এই মেশিনটা 12 থেকে 15 ফিট কাজ করতে সক্ষম। অনেকেই মেশিনগুলা নিয়েছেন, জানেন এই মেশিনগুলা দিয়ে কী পরিমাণ মাছ ধরা হয় আপনারা জানেন। এবং এই মেশিনগুলোর সাথে যা যা প্রয়োজন আমরা সব কিছু দিয়ে থাকি, আপনারা শুধু ফিটিং করে নেবেন। আমাদের সাথে যোগাযোগ করতে হলে ইমো, হোয়াটসঅ্যাপ বা কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে আপনারা যোগাযোগ করে আমাদের থেকে মেশিনগুলো নিতে পারেন। আমাদের মেশিনগুলো 100% প্রমাণিত, আপনারা জানেন। এবং আমার ইউটিউব চ্যানেলে প্রচুর পরিমাণ ভিডিও দেওয়া আছে, আপনারা ভালো করে দেখে নিতে পারেন। আর যারা নতুন মাছ ধরতে আগ্রহী তারাও মেশিনগুলো নিলে খুব ভালো কাজ করবে। আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের থেকে যোগাযোগ করে এই মেশিনগুলো নিতে পারেন। এই মেশিনগুলোর কোয়ালিটি খুবই ভালো এবং ফ্রিকোয়েন্সি অনেক বেশি, এজন্য মেশিনগুলো দিয়ে মাছ ওঠে বেশি। আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের থেকে যোগাযোগ করে মাছ ধরার মেশিনগুলো নিতে পারেন।